অষ্টআশি পৃষ্ঠার আটত্রিশ নম্বর অঙ্কে আমি তোমাদের স্বাগত জানাচ্ছি। দেখো আটত্রিশ নম্বর অঙ্কটা আমি তোমাদের সামনের জন্য এখন উপস্থাপন করছি। আশি উত্তর বিশ্লেষণ করো। তাহলে ক নম্বর দিলাম, দ্বিতীয় রাশি লিখলাম x square plus three x minus ten. দেখো দশকে আমি ভাঙবো, দশকে ভাঙলে কত? পাঁচ আর দুই, তাহলে পাঁচ পাইলাম আর দুই পাইলাম, দশকে ভাঙলে এই দুটো সংখ্যা পাইলাম। তাহলে এটাকে আমরা মিডল টার্ম করবো। মিডল টার্ম করবো কি, যদি প্রথমে এক্স স্কোয়ার থাকে এটা বসে যাবে, এখানে প্লাস থাকলে প্লাস, এখানে মাইনাস থাকলে মাইনাস, বড় সংখ্যাটা আগে বসে যাবে। বড় সংখ্যার সাথে প্রথমে এখানে এক্স থাকে তাহলে এক্স, এখানে এ থাকে তাহলে এখানে এ। এইবার বসলো। এবার আমি প্লাস দেবো না মাইনাস দেবো? দেখো আমার পাঁচ আর দুই গুণ করে দশ মেলাতে হবে, আর পাঁচের মধ্যে থেকে দুই বিয়োগ করে তিন মেলাতে হবে। তাহলে আমি এখানে যদি যোগ চিহ্ন দিতাম তাহলে হয়তো কত, পাঁচ আর দুই সাত, আমার আছে কত তিন, তাহলে অবশ্যই আমাকে এখানে দিতে হবে মাইনাস। কি বললাম, এখানে প্লাস থাকলে প্লাস, বড় সংখ্যাটা প্রথমে ছোট সংখ্যাটা পরে। তাহলে এখান থেকে এক্স কমন নিলাম, তাহলে এক্স প্লাস ফাইভ, এখান থেকে টু কমন নিলাম, এক্স প্লাস ফাইভ। এই ব্র্যাকেটের সংখ্যা এই ব্র্যাকেটের সংখ্যা এক হলে আবার বুঝতে হবে মিডল টার্ম হয়েছে। মাইনাস টু যদি কমন নিই তাহলে এক্স, আর এই যে মাইনাস আর <clears throat> এই প্লাস আর মাইনাস যদি গুণ করে তাহলে আবার আগের মতন মাইনাস হয়ে যাবে। তাহলে এইটা আর এটা দুইটার মধ্যে থেকে মিডল টার্মের নিয়ম তোমরা জানো, দুইটার মধ্যে থেকে একটা আমরা নেব, আর এই যে এক্স আর এই যে মাইনাস টু এখানে বসে যাবে, দ্বিতীয় রাশি হয়ে গেল। রাশি দুটির গসাগু নির্ণয় করো। এবার দ্বিতীয় রাশির যে মানটা পাইছি এই মানটা আমরা আগেই বসিয়ে দিলাম। এবার দেখো দ্বিতীয় রাশি আমরা যে মানটা পাইছি বসিয়ে দিলাম। এবার প্রথম রাশিটার আমরা কাজ করব। প্রথম রাশিটা কি যে আছে দেখো, এটা আমি ভাঙবো কারণ ফোর এর আমার কোনো সূত্র নাই। এই মাথার উপর টু আর এই মাথার উপর টু, দুই দোকানে চার হয়ে যাবে। ছয়শো পঁচিশকে যদি আমি ভাঙি, এই যে পঁচিশ, পঁচিশের উপর যদি আমি স্কোয়ার দিই তাহলে পঁচিশ আর পঁচিশ, পঁচিশের উপর স্কোয়ার মানে দুটো পঁচিশ, দুটো পঁচিশকে যদি আমি গুণ করি তাহলে সেটা হয়ে যাবে ছয়শো পঁচিশ। দুটো পঁচিশকে যদি আমি গুণ করি তাহলে সেটা হয়ে যাবে ছয়শো পঁচিশ। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আমি এটাও লেখা লাগবে না, আবারও বলি A plus B A minus B হবে। তাহলে একটা হবে এক্স স্কোয়ার প্লাস পঁচিশ, এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ। এটাকে আর ভাঙা যাবে না, এক্স স্কোয়ার প্লাস পঁচিশ বেশি গেল, কিন্তু এইটাকে আবার ভাঙাতে হবে। কোন সূত্রটা? এই সূত্রটা দ্বারাই। তাহলে একটা হলে x plus five x minus five. দেখো এটা আমরা পাই গেলাম কত? X plus five x minus five. এবার আমরা দেখো গসাগু নির্ণয় করতে বলছে। গসাগুর নিয়ম হলো একবারে সহজ, এইটা আর এটার মধ্যে থেকে সহজভাবে দেখতে হবে যে কোনটা মিলছে। যতই থাক, যেটা এখানেও থাকবে যেটা এখানেও থাকবে সেটা হবে এর গসাগু। এক্স প্লাস ফাইভ এখানেও আছে এখানে আছে, অতএব গসাগু সমান এক্স প্লাস ফাইভ, অতএব গসাগু সমান এক্স প্লাস ফাইভ, গসাগু এক্স প্লাস ফাইভ। ক হতে কোন রাশিটা পাইছি বলো? দ্বিতীয় রাশিটা পাইছি। মিডল টার্মের অঙ্কে বা বীজ সৃজনশীল অঙ্কে একটা অঙ্ক যদি আগে করা থাকে তাহলে সে অঙ্কটা আর করা লাগে না। ক হতে পাই দ্বিতীয় রাশি মান কত পাইছি দেখো, X plus five X minus two. খ হতে পাই, দেখো এটি কয়ে পাইছিলাম, এটা ক্ষয়ে পাইছি। প্রথম রাশি, প্রথম রাশি কত পাইছি বলো? পাইছি এক্স স্কোয়ার পঁচিশ X plus five X minus five. অতএব লসাগু সমান, দেখো যেটা লসাগুর নিয়ম কি, যেটা মিলবে সেটাও নেবো, যেটা মিলবে না সেটাও নেবো। তাহলে এক্স স্কোয়ার প্লাস পঁচিশ একটা বড় সংখ্যা আছে, ওইটা আগে বসিয়ে দিলাম। এক্স প্লাস ফাইভ এখানেও আছে এখানেও আছে, নিয়ে নিলাম। এক্স মাইনাস ফাইভ নিয়ে নিলাম, যেটা মিলবে সেটা ওইখানে এক্স মাইনাস ফাইভ আছে, এখানে নাই, তাও নিতে হবে। এক্স মাইনাস টু এখানে আছে কিন্তু এখানে নাই, নিতে হবে। তাহলে X square X plus five X minus five কে একসাথে করলে হবে এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ, কারণ কোথা থেকে পাইছি? প্রথম রাশি থেকে আমরা পাইছি। তাহলে এই দুটোকে আবার একসাথে করলে হবে এক্স ফোর মাইনাস ছয়শো পঁচিশ, আর এটা পাশে বসে গেল এক্স ফোর মাইনাস ছয়শো পঁচিশ মাইনাস এক্স মাইনাস টু। এখানে তুমি লিখে দিতে পারো ক হতে, তুমি এটা লিখে দিতে পারো যে ক হতে, কিন্তু একই জিনিস আমরা বারবার করবো না, বুঝতে পারছো? তাহলে আমরা এখান থেকে আটত্রিশ নম্বরের পুরো অংশটা পেয়ে গেলাম। লসাগু দেখতেই পাচ্ছ, যেটা মিলবে সেটাও নিচ্ছি, যেটা মিলবে না সেটাও নেবো। যদি কোনো কিছু না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।